রাস্তা দিয়ে আর কেউ তাকাবে না, মানে it's impossible. এত ইউনিক সিএইচআরটা, সবাই তাকায় আছে, দেখা ওদেরকে।
ভাই, আমি বিয়ে করতে যাব, আপনি লাইভ স্ট্রিমটা বন্ধ করেন। সিরিয়াসলি ভাই? বন্ধু সাথী ও সুযোগ একটি কবুল।
হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? নেটে যদি এত প্রবলেম নেই গেম খেল, নেটে যদি এত প্রবলেম নেই। तो हेलो, अस्सलाम वालेकुम भाई ब्रदर, कैसे हो आप लोग? बहुत अच्छे हो तुम। সো অনেকদিন পরে তোমাদের মাঝে কিন্তু আবারও লাইভ স্ট্রিমে চলে আসলাম। তো সো যারা যারা এখনও লাইক করনি, লাইকটা করে দাও, ইউআইডি রিয়াকশন নিলে রিয়াকশন ইউআইডি কমেন্ট করো। সো অনেকদিন পরে তোমাদের মাঝে কিন্তু আবারও লাইভ স্ট্রিমে চলে আসলাম। তো সো যারা যারা এখনও লাইক করনি, লাইকটা করে দাও, ইউআইডি রিয়াকশন নিলে রিয়াকশন ইউআইডি কমেন্ট করো। সো নেটটা অনেক প্রবলেম দিচ্ছে, কারণে একটু ঘুরতেছে। সো কালকে ধরে অনেক নেটের প্রবলেম দিচ্ছে।
নেটে যদি এমন প্রবলেম দেয় তাহলে কেমনে কি হবে বলো তো তোমরা। দরজাই ভাই হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো দরজাই ভাই? জিরো ওয়াইটি ভাই হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো? মহিন ভাই হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো? আচ্ছা 10 জন দেখতেছো, একটু লাইকটা করে দাও স্ক্রিনের উপর ক্লিক করে ভাই ব্রাদার।
0YT ভাই, হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো?
10 জন দেখতেছো, একটু লাইকটা কমপ্লিট করে দাও ভাই ব্রাদার, এরকম করতেছো কেন?
কেমন আছো?
টিম কোড দেন। আচ্ছা টিম কোডে কেউ কেউ যদি আসতে চাও, গেম খেলতে চাও আসতে পারো। সো তোমরা একটু লাইকটা কমপ্লিট করে দাও। কেউ কি আসবা টিম কোডে বলো। আরে আজকে শুক্রবার তো এই কারণে অনেক ভাই টোকাই সিয়ামের আইডিতে রিয়াকশন। আচ্ছা আচ্ছা,
আসবা টিম কোডে বলো। আরে আজকে শুক্রবার তো এই কারণে অনেক ভাই টোকাই সিয়ামের আইডিতে রিয়াকশন। আচ্ছা আচ্ছা,
আমার মানে বললাম না যে নেটে অনেক প্রবলেম ভাই ব্রাদার, নেটে অনেক প্রবলেম, এই জন্য তো রিয়াকশন দিতে একটু লেট হচ্ছে। সো চলো আমরা কিন্তু টোকাই সিয়ামের আইডিতে চলে আসছি ভাই ব্রাদার।
বললাম না যে নেটে অনেক প্রবলেম ভাই ব্রাদার,
সো চলো আমরা টোকাই সিয়ামের আইডিতে রিয়াকশন দিই। দাঁড়াও ভাই ব্রাদার, আচ্ছা তোমরা 15 জন দেখতেছো, একটু লাইকটা সাবস্ক্রাইবটা করে দাও, এরকম করতেছো কেন? ও মাই গড, টোকাই সিয়ামের লেভেল কিন্তু 53, সে কিন্তু বর্তমানে ব্যাটেল রয়্যালে আছে ডায়মন্ড 4-এ, সিএস র্যাঙ্কে আছে ডায়মন্ড 3-তে। সো তার লেভেল কিন্তু 1200, ও সরি লাইক কিন্তু 1236টা লাইক। সুন্দর একটি কম্পেয়ার করে আইডি গাইস। তার সাথে যদি কেউ ডুও পার্টনার হইতে চাও, ডুও পার্টনার হইতে পারো। রিসেন্টলি আমারও একটা ডুও পার্টনার নাই, সো কেউ যদি এরকম মহাবিদ্য ডুও পার্টনার হতে চাও, ডুও পার্টনার হতে পারো, don't worry guys. So কি লেখছে, রিয়াকশন দেন you ID. আচ্ছা লাইকটা করে দিছো, লাইকটা সাবস্ক্রাইবটা করে দাও ভাই ব্রাদার যারা রিয়াকশন নিবা।
রিসেন্টলি আমারও একটা ডুও পার্টনার নাই, সো কেউ যদি এরকম
177 06 065 067। চলো আমরা এখন ভাইয়ের আইডিতে চলে আসবো। নেটে প্রবলেমের কারণে একটু ঘোরাঘুরি করতেছে, কেউ কিছু মনে করো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, করলি করো, না করলি না করো ভাই। সাবস্ক্রাইব করা দরকার করে দিলাম, করলি করো, না করলি না করো। সো চলো ভাই ব্রাদার, আমরা হচ্ছে ভাইয়ের আইডিতে নেট প্রবলেম দিলে কেমনে কি হবে ভাই। সো ভাই তোমরা কি আজকে নামাজ পড়তে যাবা? ঠিক আছে, নামাজ পড়তে যাবা, ঠিক আছে। আজকে কিন্তু শুক্রবার, আমিও ভাই 12:30টার দিকে অফলাইন যাবো, গোসল করে নামাজ পড়তে যাবো। সো তোমরা সবাই নামাজ পড়তে যাবা, নামাজের পরে আবার আসবো, ঠিক আছে। সো আমরা কিন্তু সেই প্রাইম ভাইয়ের আইডিতে চলে আসছি। সে ভাইয়ের লেভেল কিন্তু 52 লেভেলের আইডি, সুন্দর একটি কম্পেয়ার করে আইডি, 10,054, 1054টা লাইক গাইস, 55টা করে দিলাম। সো সে কিন্তু একটা ফেয়ার টুর্নামেন্ট প্লেয়ার গাইস। তার সাথে যদি কেউ ডুও পার্টনার হতে চাও ডুও পার্টনার হতে পারো, don't worry guys. So সে একটা স্পোর্টস প্লেয়ার গাইস, তার সাথে যদি কেউ ডুও হতে চাও ডুও হইতে পারো, কোনো প্রবলেম নাই। ভাই ব্রাদার তোমরা কি 3টা লাইক কমপ্লিট করতে পারবা না নাকি ভাই? 3টা লাইক একটু কমপ্লিট করে দাও ভাই, তোমরা একটু 3টা লাইক কমপ্লিট করে দাও ভাই প্লিজ, না হলে বিয়া হবে না।
লাইক কমপ্লিট করতে পারবে ভাই, তিনটা লাইক করে দাও
এটা কোনো কথা কইলেন মিয়া?
ভাই, তোমরা একটু তিনটা লাইক কমপ্লিট করে দাও ভাই প্লিজ, না হলে বিয়ে হবে না। এটা কোনো কথা কইলেন মিয়া?
চলো 266 131 93। চলো ভাই ব্রাদারের আইডিতে চলে। ভাই তোমরা কি ভাই 9টা লাইক কমপ্লিট করতে পারবা না ভাই? টিম কোড দিচ্ছি ভাই, তোমরা কি 9টা লাইক কমপ্লিট করতে পারবা না ভাই? সি ভাই তোমরা এরকম করতেছো কেন ভাই? শীত লাগতেছে নাকি ভাই?
কি ভাই 9টা লাইক কমপ্লিট করতে পারবা না ভাই? টিম কোড দিচ্ছি ভাই, তোমরা কি 9টা লাইক কমপ্লিট করতে পারবা না ভাই?
সো ভাইয়ের আইডিতে কিন্তু চলে আসলাম। ভাইয়ের লেভেল কিন্তু 62 লেভেলের আইডি, সুন্দর একটি কম্পেয়ার করে আইডি। সে কিন্তু ডেজার্ট ইগলের কিং গাইস। সে কিন্তু বর্তমানে প্রাইম লেভেল 1, তার কিন্তু একটি ডাইনামিক ডুও আছে, 62 লেভেল বর্তমানে সিএসএ রয়েছে, 61 স্টারে ব্যাটার রয়েলে আছে, 2 স্টারে 16 বার। সুন্দর একটি কম্পেয়ার করা আইডি। তার যদি উইক লিস্টের দিকে দেখি 5 ইয়ার্স বছর ওল্ড, আর একটা MP40 সুন্দর একটি কালেকশনের আইডি। সো নেক্সট আর একজন কমেন্ট করো, নেক্সটে দিচ্ছি। আচ্ছা সুন্দরী এই ভাই কমেন্ট করতেছে 77 52
বছর ওল্ড আর একটা এমপি কালেকশনের আইডি। সো নেক্সট আরেকজন কমেন্ট করুন।
97 52 80। এই দেখো ভাই তোমারটা, এই তোমার আইডি ভুল ভাই, কি মি কব ভাই, তোমরা আইডি ভুল দাও কেন ভাই? আচ্ছা ভাই, তোমরা এই যে 28 জন ওয়াচিংয়ে আছো ভাই, সাবস্ক্রাইব আর লাইকটা কি তোমাদের করতে পারবা না ভাই? কও ভাই, তোমরা এরকম কেন ভাই? তোমরা ভাই তোমাকে একটু 20টা লাইক কমপ্লিট করে দাও ভাই, এরকম করতেছো কেন ভাই? তোমাদের কাছে একটা লাইক মাইক চাইছি ভাই, লাইকটা করে দিবা না করে ভাই তোমরা এরকম করতেছো। এই টিম কোড দিচ্ছি, টিম কোডে চলে আসো। মুড়ি খান, ওকে মুড়ি খাচ্ছি। আর লিগালি ভাই মুড়ি খাচ্ছি আমি, সত্যি কথা লিগালি ভাই মুড়ি খাচ্ছি আমি, বিশ্বাস করো মুড়ি খাচ্ছি। এই টিম কোডে চলে আসো। আমাদের টিম কোড হচ্ছে 1219612, 1219612। চলে আসো ভাই ব্রাদার, লাইক সাবস্ক্রাইব করে। 1219612, লাইক সাবস্ক্রাইব করে চলে আসো টিম কোডে।
আমাদের টিম কোড হচ্ছে 1219612, 1219612। চলে আসো ভাই ব্রাদার, লাইক সাবস্ক্রাইব করে।
1219612।
1219612, লাইক সাবস্ক্রাইব করে চলে আসো টিম কোডে।
ভাই আমার যদি পিঙ্কের দিকে খেয়াল করো, আমার পিঙ্কটা অনেক প্রবলেম দিচ্ছে। সো কেউ আসবে না টিম কোডে, না আসলে নাই, তাছাড়া কি করার। So oh my god,
hello ভাই, আপনি সব ভিডিও দেখি ভাই, সব ভিডিও ভাই, আমার কিছু গিফট করেন ভাই please।
thank you so much ভাইয়া, thank you so much.
hello ভাই, Hello ভাই, আপনি সব ভিডিও দেখি ভাই, আমার কিছু গিফট করেন ভাই প্লিজ।
So আমাদের কিন্তু দুইজন ভাই ব্রাদার।
আপনার লাইভ দেখতে সাইডে আর এক সাইডে গেমে ঢুকছি ভাই।
ভাই আমিও ভাই, ভাই আমারে ভাই একটা ভাই, আমারে ভাই 1050 যেমন অফ করে দেন ভাই প্লিজ। ভাই 1100 যেমন অফ করে দেন প্লিজ ভাই।
1219612 চলে আসো, 1219612।
ভাই 1100 যেমন অফ করে দেন প্লিজ ভাই।
5টা লাইক কমপ্লিট করে দাও ভাই ব্রাদার, 4টা লাইক, 4টা।
হ্যালো ভাই, হ্যালো।
তো চলো আমাদের কম। আচ্ছা
হ্যালো ভাই, আমারে ভাই কিছু করেন ভাই প্লিজ ভাই, আপনার পায়ে ধরি ভাই, আপনার লাইভ দেখে আইছি ভাই প্লিজ, অনেকক্ষণ যাবত আপনার লাইভ দেখতাছি।
তোমরাই যে বর্তমানে যে টুর্নামেন্ট হচ্ছে গাইস, এই টুর্নামেন্টে বর্তমানে তোমরা কাকে সাপোর্ট করতেছো ভাই বলো,
তো চলো আমাদের কম। আচ্ছা, তোমরাই যে বর্তমানে যে টুর্নামেন্ট হচ্ছে গাইস, এই টুর্নামেন্টে বর্তমানে তোমরা কাকে সাপোর্ট করতেছো ভাই বলো।
বলো কাকে সাপোর্ট করতেছো
ভাই।
ভাই?
ভাই কিছু গিফট দেন ভাই। হ্যালো ভাই, হ্যালো।
তোমরা যারা লাইভ দেখে আসতেছো, ঠিক আছে ভাই, লাইভ দেখে আইছো, প্রেশার নাই।
দেখে গেছে গা এন থেকে থেকে।
হ্যালো, আমি কিন্তু বর্তমানে সাপোর্ট করতেছি আর এইচ কে কে, ঠিক আছে, আর এইচ কে কে সাপোর্ট করতেছি, ঠিক আছে ভাই ব্রাদার।
ভাই কিছু গিফট দেন।
হ্যালো,
সো আমি বর্তমানে আর এইচ কে কে গিফট করতেছি, আর এইচ কে টিম।
হ্যাঁ ভাই, ইয়া করতেছে তো, লাইভে কমেন্ট পরে লেগে গেছে এমন।
সাপোর্ট করতেছি আর এইচ কে কে, ঠিক আছে, আর এইচ কে কে সাপোর্ট করতেছি, ঠিক আছে ভাই ব্রাদার।
ভাই তোমাদের কি তিনটা লাইক করতে অনেক কষ্ট হচ্ছে
আমারও দেন ভাই, আমারও দেন,
ভাই? নামাজের, আচ্ছা ভাইয়া তোমরা শোনো, নামাজের টাইম হয়েছে বুঝছো, লাইভ দেখতেছো যারা, নামাজের টাইম হয়েছে, আমি একটু ভাই ব্রাদারদের রিয়াকশন দিব বুঝছো, নামাজের টাইম হয়েছে ভাই, নামাজ পড়তে যাবো, এই আধা ঘন্টা ভাই ব্রাদার একটু রিয়াকশন দিতে হবে।
করে দেন ভাই।
আচ্ছা ভাইয়া তোমরা শোনো, নামাজের টাইম হয়েছে বুঝছো, নামাজের টাইম হয়েছে, আমি একটু ভাই ব্রাদারদের রিয়াকশন দিব বুঝছো, নামাজের টাইম হয়েছে, নামাজ পড়তে যাবো, এই আধা ঘন্টা ভাই ব্রাদার একটু রিয়াকশন।
ভাই আমার কিছু গিফট দেন ভাই।
ভাই আমি 0 প্লাস আ কি বুঝিনি ভাই। ভাই ব্রাদারদের কমেন্ট পড়বো এখন, তো চলো।
ভাই আমি
তুমি ছাড়া শূন্য শূন্য।
কমেন্ট পড়বো এখন। তো চল,
ও এইটা তুমি ভাই, টিম কোড দিব ভাই, টিম আমার টিম কোডে ভাই প্রচুর নেট প্রবলেম দিচ্ছে তো এই কারণে আর কি ভাই গেমও খেলতে পারতেছি না। কিছু গিফট করেন ভাই, কিছু গিফট করেন ভাই উইকলি।
এইটা তুমি ভাই টিম কোড দিব ভাই,
দেখো আমার যে নেটের প্রবলেম দিচ্ছে, খালি ঘুরতেছে।
গেমও খেলতে পারতেছি না, কিছু গিফট করেন ভাই,
হ্যাঁ ভাই ব্রাদার, লাইকটা করে দাও, একটা ডুও পার্টনার লাগবে বুঝছো ভাই। তোমরা হচ্ছে একটু কারো কাছে কি ডুও মো কার্ড আছে ভাই? ডুও কার্ড দরকার ছিল।
ডুও মো কার্ড আছে ভাই?
বলো বলো ভাইয়া বলো, শুনতেছি।
কারো কাছে কি ডুও মো কার্ড আছে ভাই? ডুও কার্ড দরকার। বলো বলো ভাইয়া বলো, শুনতেছি।
দাঁড়াও দাঁড়াও, আইডিতে রিকোয়েস্ট দাও। কই তুমি তো আইডি, কি হইলো ভাই নেটের কারণে?
দাঁড়াও দাঁড়াও, আইডিতে রিকোয়েস্ট দাও। কই তুমি তো আইডি, কি হইলো ভাই নেটের কারণে?
আইডি রিয়াকশন দিচ্ছি ভাই। ব্রাদার নামাজ গোসল করতে হবে, নামাজ পড়তে যাবো ভাই। তো সো থাকো তোমরা, নামাজ পড়তে যাবো।
আইডি রিয়াকশন দিচ্ছি।